একটা ভিডিওতে একটুখানি বলে হয়নি, আবার চলে এসছে সেকেন্ড চ্যানেলে আবার সেই একই টপিকে ভিডিও করতে। হ্যাঁ, আচ্ছা এতদিন কোথায় ছিল? যখন টিনু সুন্দরীকে সবাই যা তা কথা বলছিল, তার বিয়ের কথা, তার প্রেগনেন্সি, তিনবার প্রেগনেন্সি, তারপরে কি ল্যাটা কাঁটা জড়াজড়ি ভাট কি খাট ভাঙা ভাঙি, তখন কোথায় ছিল বেচু? বেচু বলতে পারলো না যে আমার বউ আমার সাথে ঝামেলা হচ্ছে, আমি বুঝে নেব, ঠিক আছে? তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে কোনো কথা বলবে না, বলতে পারতো। তখন প্রথমে কিন্তু টিনু ভিডিও করেনি, প্রথমে টিনু ভিডিও করেনি, তখন থেকে টিনুর নামে বলা শুরু হয়ে গেছে। তখন এ কোথায় ছিল? বলতে পারলো না দেখো আমি 5 বছর ঘর করেছি, আমার বউ আমার সাথে ঝামেলা হয়েছে, আমি বুঝে নেব, আমি যা খুশি বলি, কিন্তু তোমরা কিছু বলো না। তখন তালিয়া তালিয়া তালিয়া, হ্যাঁ এই যে পাতারু দিদি আর ওই প্রতিবেশী রাষ্ট্রের ঢ্যাঁড়স, যা নয় তাই নোংরা গালাগালি দিয়ে ভিডিও করেছে এই টিনুর নামে, তখন কোনো কিচ্ছু বলেনি। শুধু তাই নয়, কোনো এক সময় ওর দিদির সাথে ওর ঝামেলা যা হয়েছিল হয়েছিল, সেই সময় অতীতে যা হয়েছিল হয়েছিল, কিন্তু তারপরে এই ঢেপি থেকে আরম্ভ করে অন্য সব ক্রিয়েটার প্রতিদিন প্রতিনিয়ত তার দিদির ছবি দিয়ে দিয়ে থাম্বনেলে নোংরা থেকে নোংরা ভিডিওস করে গেছে তার নামে, যার পর নয় তাই নোংরা কথা বলে গেছে। তখন কোথায় ছিল? মেনে নিলাম টিনু বাইরের একটা মেয়ে, বাইরের বাড়ির, ওর সঙ্গে ওর ঝামেলা হয়েছে তাই, ওর দিদির সঙ্গে তো সেই ঝামেলা যা হওয়ার হয়ে গেছে, তখন যা কন্টেন্ট করার ছিল করেছে, এখন তো কোনো প্রয়োজন ছিল না, বলতে পারতো না, তখনও না, অনেক পরে গিয়ে না আমার দিদি এই অমুক তমুক করে লেকচার মারতে বসেছিল। তার আগে পর্যন্ত যখন নোংরা ভিডিওসগুলো হয়েছে মনে নেই? এখনও সৌমালিকে টেনে ভিডিও হচ্ছে, যেখানে সে কোনোভাবেই জড়িত নয়। বারবার বলছি সে কোনোভাবেই জড়িত নয়, এ কাউকে পাত্তা দেয় না, না টিনু সুন্দরীকে পাত্তা দেয়, না এই কি বলবো বেচুকে পাত্তা দেয়, পাত্তা দেয় না। সে তার মতো তার জগতে আছে, তার লাইফস্টাইল নিয়ে আছে, এদের দিকে তার ওরিড নয়। শুধুমাত্র একটা ভিডিও করেছিল আর একটা লাইভ করেছিল। একটা ভিডিও করার পরে বেচু একটা ভিডিও করেছিল বলে লাইভ করে বলেছিল, একটাই ও ভিডিও করেছিল। তারপরেও দেখো জাস্ট সচেতন করেছিল, আর একবারও এদের ব্যাপারে কথা বলেনি। আর একবার একটা ভিডিও করেছিল, এত তাকে নোংরা কমেন্ট করছিল কিছু লোকজন, তো বাধ্য হয়ে সেই কমেন্টের এগেনস্টে একটা ভিডিও করে ছেড়ে দিয়েছিল, ব্যাস, আর কোনো দিন না। তারপরেও তাকে জড়িত করে নোংরা থেকে নোংরা জিনিস হচ্ছে, সেখানে মা বাবা আর ভাই তিনজনে মিলে বসে দেখছে, বসে দেখছে। আর এখন এসেছো তুমি বাত মারতে, যত সব কথা করে আমায় বিয়ে দিয়ে দিল। তোর যদি এত প্রবলেম ছিল, তুই কেন ওই ঠাউরে ঠুরে দেখাচ্ছিলিস? যখন সোনা বাবা মাম্মাম বলে ডাকছিল সেই জায়গাটা কেন এডিট করিসনি? যখন তারাপীঠে যাচ্ছিল সোনা বাবা মাম্মাম মাম্মাম করে চিৎকার করছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেইটাও ভিডিও করে দিয়েছে, তখন কেন বলিসনি? তখন কেন সেগুলো এডিট করিসনি? ইচ্ছা করে শোনাবে আর বললেই যত দোষ। একটা মেয়ে তোর বাড়িতে এসেছে, সে তোর আত্মীয় হতে পারে, তাহলে তুই কেন দেখাচ্ছিস না? তোর বাড়িতে কি আত্মীয় আসতে পারে না? তাহলে তুই দেখা যে আমার বাড়িতে আত্মীয় এসেছে, দেখাতেই পারতিস। আর তোর যদি বন্ধু হয়, কোন বন্ধু রে তোর মতো একটা ডিভোর্সি ছেলে, যার ডিভোর্সি হবে, সেপারেশনে আছি সেরম ছেলে, আর 498 কেস ঝুলছে, বউয়ের সাথে ঝামেলা, কন্ট্রোভার্সি এই লেভেলের হচ্ছে, তার বাড়িতে এসে রাত কাটায়, তার সঙ্গে তারাপীঠ ঘুরতে যায়? কোন মেয়ে? কোন মেয়ে বল আমাকে, কোন মেয়ে, কোন বন্ধু, তার বাড়ির ফ্যামিলির লোকজন কে? হ্যাঁ, যে তোর বাড়িতে তোর যা এখন মানে ম্যারাইটাল স্ট্যাটাস আর যা সোশ্যাল জায়গা, কারণ তোর কন্ট্রোভার্সি চারিদিকে তোকে নিয়ে, তো সেই জায়গায় 498 কেস যার চলছে, যার এখনো ডিভোর্স হয়নি, যে সেপারেশনে আছে, তার বাড়িতে আত্মীয় স্বজন ছাড়া কোন বান্ধবী হঠাৎ করে তোর বাড়িতে এসে থাকতে যায়? কেনই বা থাকতে যায়? একটা বান্ধবী সে একা একা একটা ছেলের বাড়িতে কিসের জন্য থাকতে যায় আমাকে বল? তার যদি ন্যূনতম প্রেস্টিজ থাকে তোর বাড়িতে এসে থাকবে? তুই যে এত প্রেস্টিজ নিয়ে বলছিস, তার যদি কিছু হয়ে যায়, তার বোঝা উচিত ছিল না? তার বোঝা উচিত ছিল না? ঠিক আছে, আমার সাথে কারো রিলেশন হতেই পারে, 100% হতে পারে, ভালোবাসার তো আর কোনো জায়গা নেই যে সেটা এটা করবে না ওটা করবে না, তো ভালোবাসতেই পারে তোকে কেউ। তো ভালোবেসে তোর বাড়ি পর্যন্ত উঠে তোর বাড়িতে এসে থাকতে যাবে? হ্যাঁ, এটা আবার কি ধরনের কথা? আবার তুই তার প্রেস্টিজ নিয়ে তার যদি কিছু হয়ে যায় এটা নিয়ে মাথা ঘামাচ্ছিস। তোর যদি এত মাথা ঘামানোর হতো, তার উপস্থিতি কোনো কারণেই আমাদের সামনে নিয়ে আসতিস না, কোনো কারণেই আনতিস না। তুই এডিট করিস, তুই এডিট করার সময় কেন ছোট্ট সোনা যখন মাম্মাম বলছে কেটে দিলি না? যখন তোরা তারাপীঠ যাচ্ছিস মাম্মাম মাম্মাম করে চিৎকার করছে ছোট্ট সোনা, কেন কেটে দিলি না? দিতে পারতিস কেন? মাম্মাম কাকে বলে রে? কাকে বলে আমরা বুঝি না মাম্মাম কাকে বলে। আচ্ছা ঠিক আছে, মাম্মাম বলেছে, খুব ভালো করেছে, তো তোর বাড়িতে কি করতে থাকতে এসেছে? সে তোর বাড়িতে থাকছে, তোর মা ইশারা করে দেখাচ্ছে, তুই তাকে হু হু করছিস, ঠিক আছে, তারপরে তাকে এসে দেখছি খাইয়ে দিচ্ছে, ভাত বাড়ছে। কে এমন বন্ধু রে? রান্নাঘরে গিয়ে ভাত বাড়ছে, এই করছে সেই করছে, কি বন্ধু, কি রিলেশন? তোর রিলেশনটা কিসের? হ্যাঁ, তুমি রিলেশন করবে, তুমি সেটা আবার আলো আদারি ছোঁয়ার মতো লোকজনকে দেখাবে, আর লোক বললেই তখন ফেটে যায়, তখন ফেটে যায়, তোমার কেসে ক্ষতি হবে। তোমার যদি কেসের এত ভয় থাকতো, তুমি এই ধরনের কন্ট্রোভার্সি করবার জন্য তাকে আলো আধারিতে নিয়ে আসতে না, ঠিক আছে? তুমি একেবারে পিওর পিওর নর্মাল ব্লগ দিতে, তুমি ইচ্ছে করে কন্ট্রোভার্সি চেয়েছো, তুমি ইচ্ছে করে কন্টেন্ট ছুড়ে দিয়েছো কন্ট্রোভার্সিদের চ্যানেলগুলোর সামনে। আর এখন নাটক করতে বসেছো, নাটক, তোমার নাটক তুমি অন্য জায়গায় গিয়ে দেখাবে। দিচ্ছে তো গুতুন, গুতুন খাচ্ছ তো, হ্যাঁ, ভিউয়ার্সদের গুতুন। খুব মজা লাগে না? খুব মজা লাগে একটি মেয়েকে সে তোমার সাথে তোমার তার পটেনি বলে তাকে তুমি যা বলেছো বলেছো, মেনে নিয়েছি। তোমার রাগ হয়েছে, অভিমান হয়েছে, তুমি 100 বার বলতে পারো। তোমার পাতানো দিদি যখন বলেছো, কই তার মুখের উপর জবাব দিতে পারোনি? হ্যাঁ, যে তুমি এইরকম বলছো, প্রেগনেন্ট বলছো, চুলের মুঠি ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে এসেছি, এই মার সেই মার, বাঁশ ঢুকিয়ে দিয়েছে, কি পাহারাদার বাবু বাঁশ দিয়ে পিটিয়েছে, হ্যাঁ, আর কি তোমার মা ঝাঁটা নিয়ে গেছে, এই ধরনের মিথ্যে কথা বলে যখন ভিডিও করলো তখন কিছু বলতে পারলে না যে কেন এগুলো করছো? তখন কি বললে? কে ছড়িয়েছে ইউটিউবে জানি না, তুমি জানো না, তুমি জানো না কে ছড়িয়েছে। দিবা রাত্তর তোমার বাপেতে আর মায়েতে মিলে পাতানো দিদির ভিডিও দেখছে, তোমরা জানো না কে করেছে এইসব জিনিস। মিথ্যা প্র্যাঙ্ক করছিল, প্র্যাঙ্ক। তারপরে কি বললো না, কমেন্ট বক্সে জুতো মেরেছে, কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে। আরে আজকের তো তোর ভাই কমেন্ট বক্সে জুতো খাচ্ছে, দেখগে যা। পাতানো দিদিকে বলছি যা, কমেন্ট বক্সে জুতো খাচ্ছে, খাবেই খাবেই। আমাদের দিকে কন্টেন্ট ছুড়ে দেবে। তুমি বুঝিয়েছো, তুমি বারবার বলেছো যে বরের মঙ্গল কামনায় সিঁদুর, তুমি বলেছো যে তারাপীঠের সিঁদুর মিশিয়ে পড়বে, কার জন্য বলেছো? মায়ের জন্যে। তুমি নাটক করবে আবার বলতে বসবে। হ্যাঁ, তোমার এখন প্রেস্টিজের কথা মনে পড়েছে, তোমার কেসের কথা মনে পড়েছে। নোটিশ পাঠা, দেখি তোর কত ক্ষমতা হচ্ছে, পাঠা পাঠা নোটিশ, কি নোটিশ পাঠাবি পাঠা। অত লেকচার মারতে বসবি না একদম। নোংরামি করেছিস তাই বলা হয়েছে। একটা মেয়ে তোর সঙ্গে বিবাহিত সম্পর্ক নেই, তোর কোনো রিলেটিভ হলে ওপেনলি দেখাতিস, তাহলে সেই মেয়ে তোদের বাড়িতে কি করতে রাত কাটায়? এই প্রশ্নটার উত্তর দে। কেন কাটাবে রাত তোদের বাড়িতে? কেন কাটাবে? কিসের জন্য? একটা মেয়ে তোর কথায় যদি সে আনম্যারিড বা ডিভোর্সি বা যাই হোক, যেরকমই হোক তার ম্যারিটাল স্ট্যাটাস, তোর বাড়িতে কি করছে? তার সাথে যদি তার মা বাবা থাকতো, তার হাজব্যান্ড থাকতো, বুঝে নিতাম যে হ্যাঁ ভাই গার্জেন নিয়ে সেই মেয়ে এসেছে। কাউকে দেখাসনি, কাউকে দেখাসনি। একটা মেয়ে হঠাৎ করে তোদের বাড়িতে এলো, থাকলো, খেলো, ঘুমোলো, তোর ছেলে তাকে মাম্মাম বলে ডাকলো, তুই কি করলে, তারপরে হাত দেখালি, তারপরে চুড়ির ঝনর ঝনর নাইটি পরে থাকলো, পালাজো পরে থাকলো, সব দেখালি, তুই জামা কাপড় তুলছিস, তোর পিছনে দাঁড়িয়ে তোকে বেচু বেচু করে ডাকলো, সব করতে পারিস তোরা। আর আমরা বললেই জ্বালা একেবারে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। হ্যাঁ, যত সব নাটকবাজি করতে এসেছো, নাটকবাজি। এই তো বললি তুই নাকি লোকের ভাত জোটাচ্ছিস, এই তো বললি তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে অন্ন তুলছিস, তুই এখন টপ মোস্ট জায়গায় আছিস, আর এখন পড়েছে, এখন পড়েছে, জ্বালা পড়েছে, প্রেস্টিজ, মান সম্মান। তোর দিদির কিসের মান সম্মান ছিল না? তোর দিদির বেলায় তুই যখন নোংরামিগুলো করেছিস, তুই মানে তুই নোস, তোর হয়ে যায় সব পাতানো দিদিরা নোংরামিগুলো করেছে, চুপ করে স্পিকটি নট কই বলতে পারিসনি মুখের উপরে যে আমার দিদিকে এইভাবে কাটাছেড়া করো না, আমাদের ব্যাপার, আমাদের মিল হোক না হোক, ভালো থাক না থাক আমরা বুঝে নেবো। 1-1.5 মাস ধরে প্রতিদিন ভিডিও করেছিস তাকে নিয়ে, কেন রে? কেন তাকে নিয়ে প্রতিদিন তোর দিদিরা ভিডিও করেছে, চুপ করেছিলিস? বোবা হয়ে গেছিলিস তখন? হ্যাঁ, বোবা হয়ে গেছিলিস? মানলাম টিনু পরকিয়া করেছে, পরকিয়া করেছে, টিনু বিয়ে করেছে, টিনু বিয়ে করেছে, ওই বিয়েটা বৈধ হতে পারে? যদি তোদের নাকি কি কোন মন্দিরে গিয়ে নাকি বিয়ে করেছে, অমুক করেছে তমুক করেছে, তো সেটা কি এ হয়? সেটা প্রমাণ হয়? ডিভোর্স না হলে কারোর বিয়ে হয়? হ্যাঁ, তুই নিজে বলেছিস দুটো স্বামী, এক সিঁদুর, একটা স্বামীর নামে সিঁদুর পড়ছে আর আমার নামটা নিয়ে নিয়ে সব জায়গায় ফ্ল্যাট ভাড়া নিচ্ছে। তুই নিজে বলেছিস দুটো স্বামী। তুই যখন কন্ট্রোভার্সি করছিলিস মনে পড়েনি? কেন করেছিলিস? কেন করেছিলিস? তুই প্রমাণ করতে পারবি ও বিয়ে হয়ে গেছে? প্রমাণ করতে পারবি? এত সহজ, এত সহজ। মন্দিরে কোথায় কি কি করলি না করলি সেটা নিয়ে তুই প্রমাণ করতে পারবি? তুই তাহলে বলছিলিস যে দুটো বর, দুটো বর একসাথে হয়? হিন্দু নিয়মে কোনো জায়গায় দুটো বর একসাথে হয়? কোন জায়গা থেকে বলছিলিস তুই? কোন জায়গা থেকে বলছিলিস? হ্যাঁ, ডিভোর্স দিয়েছিলিস? হ্যাঁ, ডিভোর্স তো দিসনি, তাহলে কি করে হয়? তা এক দুটো বর আমার নাম করে দেখিয়ে, লোক দেখিয়ে অন্য লোকের নামে সিঁদুর পড়ছে, এই পড়ছে, করিসনি কন্ট্রোভার্সি? তোকে তো আগে কেস দেওয়া উচিত। হ্যাঁ রে, তোকে তো আগে এই জন্য কেস দেওয়া উচিত। তুই ব্লগারের থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেশি। এখন তুমি নাটক করতে এসেছো। কে বলেছে? প্রমাণ আছে? দেখেছো? কিসের প্রমাণ? তুই কেন একটা মেয়ে তোদের বাড়িতে কি করতে থাকছে এই প্রমাণটা দে আগে। কে সে? কে সে তোদের বাড়িতে থাকছে? কে সে বল আগে। তোর কোনো রিলেটিভ নয়। তোর রিলেটিভ হলে তুই দেখালি না কেন? রিলেটিভ হলে দেখালি না কেন? আর তুই কি বলছিস ও কি তোমাদের কাছে কন্টেন্ট দিয়েছে? ও কেন কন্টেন্ট দেবে? তোর সঙ্গে মেশাটাই তো কন্টেন্ট। তুই এখন কন্ট্রোভার্সিয়াল টপিক, তোর সঙ্গে যে মিশবে সে কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যাবে। এটাই সিস্টেম, এটাই সিস্টেম। টিনুর বাবা মা বৌদি দাদা সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। বলে কেন ওরা কি কন্ট্রোভার্সি তখন করতো? এখন নয় ওর মা চ্যানেল বাবা চ্যানেল করেছে, করতো তখন কন্ট্রোভার্সি? কোনোভাবে ব্লগিং করতো তোরা কন্ট্রোভার্সি? ওরা ছুড়ে দিয়েছিল কন্ট্রোভার্সি? দিয়েছিল তখন? দিয়েছিল? বাবা মা, ইভেন তার দাদা বৌদি, বৌদির বাপের বাড়ির লোকজন, সবাই সবাই, এমনকি সোনাই কাকা, সেও যখন ঢুকে তাকে নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে, নোংরা কন্ট্রোভার্সি। কেন? কিসের জন্য? সোনাই কাকার তো অন্য জায়গায় বিয়ে হওয়ার কথা, তাকে নিয়ে টিনুর সঙ্গে বিয়ের কথা বলে দিয়েছিল। কেন বলেছিল? বলেছিস তাকে কিছু? বলেছিস? হ্যাঁ, এখন এসছো নাটক করতে। হ্যাঁ, তোমাদের ওদিকের লোকেরা যার পর নাই তাকে নিয়ে টিনুর সঙ্গে ধরে বিয়ে দিয়ে দেবে, শুইয়ে দিয়ে দেবে, যে কোনো রকমভাবে কন্ট্রোভার্সি করবে, আমাদের শুনে নিতে হবে। আর তোমার বাড়িতে একটা মেয়ে এসে তোমার সাথে বিয়ে হয়নি এই অবস্থায়, তোমার এরকম অবস্থায় সে এসে তোমার বাড়িতে রাতের পর রাত থাকবে, তুমি বোঝাবে একটা মেয়ে আছে, এবং আজকেরও স্বীকার করলে যে মেয়েটা ছিল।
তারপরে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না? হবে না তাকে নিয়ে কন্ট্রোভার্সি? তুমি এগুলো এডিট করলে না কেন? আগে এডিট করতে হতো, তারপর বলাতে হতো যে আমি তো কোনো কিছু বোঝাইনি। তুমি বোঝালে কন্ট্রোভার্সি হবে। কন্ট্রোভার্সিতে সবসময় তার অবয়ব দেখাতে হয় না, তাকে তোমার পাশে বসে বসে ঘুরতে হয় না, কিছু জিনিস ফিল করেও বলা হয়, ঠিক আছে? তাহলে যদি টিনাকে নিয়ে এতদিন এই উচ্ছৃঙ্খলভাবে কন্ট্রোভার্সি হয়েছে, তাহলে তোমাকে নিয়েও হবে। আর তুমি কন্ট্রোভার্সি চাইছো, তাই জন্যই তুমি কন্টেন্টটা এইগুলো রেখেছো, আর তার জন্য তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। এমনি এমনি হয়নি, এমনি এমনি হয়নি। এমনি এমনি আমাদের খেয়ে দিয়ে কাজ নিয়ে এতদিন বলা হয়েছিল? আমরা কেউ বলিনি। তোমার রেসিং কারের গল্পটা এসেছে, তারপরেও লোক চুপ করেছিল। কারণ কি, ওরকম তুমি তোমার ভিডিওতে কোথাও কিছু দেখাওনি, তাই জন্য উড়ো খবর নিয়ে এসে আমরা কিছু করতে পারবো না। তাই আমরা কিন্তু সেটা নিয়ে কোনো কথা হয়নি, সেটা কিন্তু সেইখানেই স্টপ হয়ে গেছে। দু একটা ভিডিও নেমেছে, তারপর স্টপ হয়ে গেছে। এই জন্য স্টপ হয়ে গেছে কারণ তোমার ভিডিওতে কিছু দেখা যায়নি। আর এখানে তোমার ভিডিওতে তুমি নিজে বলছো একটি মেয়ে আছে, তুমি বলছো যে মেয়েটি এসেছে, তোমার ছেলে মাম্মাম বলছে, তুমি শোনাচ্ছ, আর তারপরে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না? হ্যাঁ, চাদুর রে, খুব না, খুব গায়ে লাগছে, খুব ফাটছে। দুদিনের যোগীর জন্য প্রচুর কষ্ট হচ্ছে। কদিন আগে বলছিলিস না যে টিনু নাকি বলেছে তুই যখন গালি দিয়েছিলিস ফোকলাকে, ফোকলার বাবা মাকে, তখন টিনু বলেছে গালি দিও না, গালি দিও না। তখন বলছে দেখো কত দরদ। আর তোর দরদটাও তো কম দেখছি না, বেশ তো ভালো দরদ দেখছি। হ্যাঁ, যেই বলেছে গায়ে লেগেছে, তার যদি কিছু হয়, সে কি কন্টেন্ট দিয়েছে, সে কি আলোচনা করতে এসেছে, তার কি কোনো চ্যানেল আছে? তার কিছু থাক না থাক, তোর সঙ্গে মিশেছে, তোর বাড়িতে থেকেছে, এটাই সব থেকে বড় কথা। তুই কোথাও গিয়ে কারোর সঙ্গে গল্প করতেই পারিস, 100% পারিস, আমরা দেখবো না, কিছু বলবো না। আচ্ছা, তুই কারোর সঙ্গে ঘুরতে যেতে পারিস, 100% পারিস, আমরা দেখবো না, বলবো না, কিন্তু তুই আমাদের বোঝাবি তোর গাড়িতে সে আছে, অথচ দেখাবি না। তোর ছেলে তাকে ডাকবে মাম্মাম বলে, সেটা আমরা শুনবো, তবু আমরা কিছু বলবো না। আচ্ছা, তোর বাড়িতে তুই প্রেজেন্সটা বোঝাবি, তবু আমরা কিছু বলবো না। কেন রে, কেন রে? আমরা চুবানতে এসেছি নাকি এখানে? চুবানতে? ফোট এখান থেকে। বেশি বড় বড় কথা একদম বলবি না, একদম বড় বড় কথা বলবি না। ওইসব লিগাল নোটিশের ভয় একদম দেখাবি না, কাউকে দেখাবি না। যদি অন্যায় করে থাকি নিশ্চয়ই তার শাস্তি হবে, আর যদি অন্যায় না করে থাকি কোনো শাস্তি হবে না। তুই দেখিয়েছিস আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবোই। কোনো নোংরা কথা বলা হয়নি তোকে, কোনো নোংরা কথা তোকে বলা হয়নি। খুব ফাটছে না, খুব ফাটছে। তুমি সিঁদুর মিঁদুর এটা সেটা বলবে, আর তোমাকে বললেই খুব জ্বালা ধরছে, খুব জ্বালা ধরছে। ভয় দেখাতে এসছো, থ্রেটনিং, থ্রেটনিং দেখেছো কিরকম মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে ভিউয়ার্সরা। ভিউয়ার্সদের সঙ্গে একদম চালাকি নয়, একদম চালাকি করবি না।
ঠিক আছে? যখন ইচ্ছা হবে কন্টেন্ট ছুড়বে, আর সেই কন্টেন্ট নিয়ে কেউ কিছু বললে অমনি এখানে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, চৌচির হয়ে যায়, মায়া দরদ উদলে উঠছে। ভাই শোন, একটা কথা বলি, তুই যে পজিশনে আছিস তুই বিয়ে করতে পারবি না, ঠিক আছে? এটা যে কেউ যে ল বোঝে এইটুকুনি হলেও তারাও জানে যে তুই বিয়ে করতে পারবি না। তুই যদি কারোর সঙ্গে রিলেশন করিস, তোর বাড়িতেও সে যদি থাকে, তাহলে তুই লিভ ইন করতে পারবি, এটা করতে পারবি, এর বাইরে কিছু করতে পারবি না। আর তুই যদি বলিস না এসেছে শুধুমাত্র আমার মায়ের সেবা করতে দুদিন আর আমার ছেলের সেবা করতে, আর আমি মুঠো করে বসেছিলাম, কেউ বিশ্বাস করবে না, কেউ না, ঠিক আছে? আমাদের এতটাও চু বানানোর চেষ্টা করিস না, ঠিক আছে? এতটাও আমরা চু নই, এতটাও চু নই। আমরাও কিন্তু দেখেছি, হ্যাঁ সমাজটা আমরাও দেখেছি, বয়সটা কম হলো না, তোর থেকে তো বড়ই অবশ্যই, বয়সটা আমাদেরও কম হলো না, কালে কালে বেশ হয়েছে, বুঝলি? অর্থাৎ নাটক একদম নয়, গলা তখনই বড় করবি যখন কোনো দোষ করবি না। যদি কোনো দোষ করে থাকিস, যদি তোর ভিডিওতে আলো আঁধারি ছায়া দেখাস, তাহলে সেটা নিয়ে 100 বার কথা বলবে, 100 বার বলবে। খুব গায়ে লেগেছে, সবাই জানে এটা বিয়ে হতে পারে না, সবাই জানে, সবাই বোঝে। তাহলে কি জন্য ইয়ার্কি ঠাট্টা করে হয়তো বলেছে কথাটা, ইয়ার্কি ঠাট্টা করে বলেছে কথাটা। এখন সোশ্যাল মিডিয়ায় খুব গায়ে লাগছে, কেন তাকে নিয়ে আলোচনা হবে, কেন তাকে নিয়ে বলবে, তার যদি কিছু হয়ে যায়, তার যদি কিছু হয়ে যায়, এইটা ভাববার জন্যে তাহলে তার কাছে সময় ছিল যে ভাই আমি এরম একটি ছেলের সঙ্গে কেন জড়াবো, আর কেন জড়িয়েও বা তার সঙ্গে কেন তার ভিডিওতে আমার কোনো প্রেজেন্স বোঝা যাবে। আমি তো সেখানেই বলবো যে না ভাই, আমার কোনো প্রেজেন্স বোঝাবে না, যেদিনকে তোমার সমস্ত মিটে যাবে তারপর আমার প্রেজেন্স বুঝিও, এখন বোঝাবে না। তুমি ভিডিওতে কন্টেন্ট দেবে, কন্ট্রোভার্সি করতে বলবে, রেলা খেয়ে বলবে আমি এখন টপ মোস্ট কন্টেন্ট দিচ্ছি, আমি এখন টপ মোস্ট কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আর কিছু বললেই তখন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ও তোমাকে পালিশ লাগাতে হবে, পালিশ পালিশ করো, পালিশ। কেউ পালিশ লাগাবে না, ওই তোর পাতানো দিদিরা যারা তোকে চাটতে যায় তারাই পালিশ লাগাবে, আর কেউ পালিশ লাগাবে না। ঠিক তো, ঠিক তো, যেটা দেখেছি সেটা বলেছি, দেখার বাইরে বলেছি? এতদিন দেখাসনি বলেছি কথাটা? বলেছি? কোনো কিছুই বলিনি। তুমি ব্যাগ দেখাবে, তুমি রেস্টুরেন্টে খাচ্ছ, তুমি আবার বলবে কি ভ্যালেন্টাইন্সে গোলাপ ফুল নিয়ে গিয়ে এই যে দেওয়ার লোক আছে, পার্সোনাল বন্ধু আছে, নাটক করবে, কফি শপে গিয়ে কফি নেবে, একটা কফি নিয়ে বলবে আমার স্পেশাল বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি, আর তারপরে সেটা নিয়ে কোনো কথা বললে তখন কেন বলছো, কেন বলছো, কেন বলছো, ওর মান সম্মান আছে, প্রেস্টিজ আছে, ভাবা উচিত ছিল আগে।
তোর ভিডিওতে আসার আগে ভাবা উচিত ছিল, তোর ভিডিওতে আলো আঁধারির ছায়া হওয়ার আগে ভাবা উচিত ছিল, ভাই আমার এইটাই শর্ত, আমি যেতে পারি, আমার কোনো উপস্থিতি কোনোভাবে বোঝানো যাবে না। তবে তো বুঝতাম তার মান সম্মান বোধ আছে। যদি না মান সম্মান বোধ থাকে তাহলে তার আবার কি প্রেস্টিজ? তার কিসের প্রেস্টিজ? রিলেশন করতে গেলে কারোর বাড়ি পর্যন্ত উঠে আসতে হয় না। কেউ যদি কারোর সঙ্গে রিলেশন করে তাহলে ভালোবেসে রিলেশন হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। এক বছর তুই ভুকা আত্মা, পিয়াসা আত্মা, তোর হতেই পারে রিলেশন। সেই রিলেশনের জন্য তোকে বাড়ি নিয়ে চলে আসতে হবে কেন? রাস্তাঘাটে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, তো সেই সব জায়গায় যেতে পারতিস, কেউ কিচ্ছু বলতো না। ভয় আছে কেউ যদি ফটোটা টুকুত করে তুলে নেয়, তাই জন্য না রে, একেবারে বাড়িতে বাড়িতে নিয়ে এসে সিসিটিভি লাগিয়ে 144 ধারা করেছিস। এই পাল্টু পিসু কোথায় রে? পাল্টু পিসুকে দেখা যাচ্ছে না কেন রে? পাল্টু পিসু যদি কিছু বলে দেয়, তাই না? তুমি ঘুরতে নিয়ে যাবে, তুমি বেড়াতে নিয়ে যাবে, তুমি তাকে বাড়িতে রাখবে, তুমি সেখানে লীলাক্ষেত্র বানাবে, আর কেউ কিছু বললে তখন জ্বালা, তখন বললে জ্বালা। আর যদি তোরটা না বলা যায় তাহলে টিনারটাও বলা যাবে না। টিনাকে যে বলা হচ্ছে ফোকলার সঙ্গে বিয়ে হয়ে গেছে, ফোকলার সঙ্গে ফ্ল্যাটে থেকে, দেখেছিস তোরা? তোরা দেখেছিস ফোকলার সঙ্গে সে থাকে, ফোকলার সঙ্গে ইন্টুকুলুগুলু করছে, ফোকলার সঙ্গে বিয়ে হয়ে গেছে, দেখেছিস? প্রমাণ দে, আমরাও দেখতে চাই যে ফোকলা আর টিনু একসাথে ঘরে শুয়ে আছে, দেখতে চাই। ফোকলা আর টিনু দুজনে একসাথে বিয়ে করছে, দেখতে চাই। কিসের বিয়ে করছে, কি করছে, দেখতে চাই আমরা। দেখা দেখা, তাহলে বলবো। আর না হলে যদি টিনুকে তোদের ওই দিকের তরফের লোকগুলো বলে, তাহলে এখান থেকেও আমরা আলবাত বলবো। টিনু যেটা করেনি তোমরা বলতে পারো রং চড়িয়ে যে ওর বাড়িতে ঢুকছে, আবার বলছো ওর বাড়িতে 4টের জায়গায় 6টা ডিম কেন, ওই জামাইকে খাওয়াচ্ছে, আবার বলছো রাত 12টার সময় টিনু ফোকলা দুজনে মিলে ফ্ল্যাটে চলে যাচ্ছে, আবার ওখান থেকে চলে এসে বেলা 12টায় ভিডিও করছে, ওইখানে সব রঙ্গলিয়া মানিয়ে, ওর বেলা বলতে পারো। ও তারপরে বলতে পারো যে ফোকলা সাথে বিয়ে করেছে, ফোকলার সাথে ফ্ল্যাটে থাকছিল, এত কথা তোমরা বলতে পারো, তখন চুপ করে শুনতে হবে। আর তোমার বেলা কেউ কিচ্ছু বলতে পারে না। কোথায় দেখেছিস ফোকলাকে টিনুর সাথে? দেখতে পেয়েছিস? ওই তো কার কি একটু হাত দেখা গেছে, কার স্টপ ওয়াচ পাওয়া গেছে, এই নিয়ে কথা। হ্যাঁ, এইবার কি হয়েছে, কোনো এক জায়গায় বেড়াতে গেছিলো, তো একটা বাসের মধ্যে প্রচুর লোক থাকতে পারে, ও গেছে, ও গেছে, তোদের কাছে প্রমাণ আছে যে তারা একসাথে ছিল? কোনো প্রমাণ নেই। তাহলে বড় বড় বাতলিং না একদম মারতে আসবি না। তোর দিদিদের আগে ঠিক কর, তারপর অন্য লোকদের বলতে আসবি। যেদিনকে তোর দিদিরা বন্ধ করে দেবে, এদিক থেকেও বন্ধ হয়ে যাবে। আর যদি তোর দিদিরা এই ধরনের কন্টেন্ট করে, তাহলে আমরাও বলবো। কারণ টিনু নিজে যেরকম কমিউনিটি পোস্ট দিয়ে ফোকলার কথা স্বীকার করেছিল, তেমনি আলবাত টিনু ভিডিও করে ভিডিওর মধ্যে বলে দিয়েছে যে তার সঙ্গে ফোকলার সম্পর্ক নেই। কিন্তু তোরা কি করেছিস, কমিয়েছিস? আবার তোর পাতানো দিদি এক কাঠি উপরে ফোকলা বাদ দিয়ে আবার নতুন একজনকে ঢুকিয়ে দিয়েছিল, তার সাথে রিলেশন, ঠিক আছে, নতুন একজন মালদার পার্টি। প্রমাণ আছে ওর কাছে?
প্রমাণ নেই, বিনা প্রমাণে বলেছে। তাহলে তোমাদের বেলা সব সোনা মধু, আর এদিক দিয়ে বললে তখন আর কদু, তাই না? পাপ বাপকে ছাড়ে না, ভগবান উপরে আছে, যেমনটা করবি তেমনটা পাবি, নিতে পারছিস না। না, টিনাকে দেখ, তোর থেকে কত ছোট, তারপরেও চুপ করে সমস্ত জিনিসটা ইগনোর করতে শিখেছে। এত কিছু বলেছে, চুপ করে আছে, কোনো সাড়া শব্দ করেনি। আর তুমি ফস করতে এসেছো, ফস ফস, একদম ফস ফস। চল খেলা হবে, দেখি কিসমে কিতনা হ্যায় দাম।